এই মুহূর্তে আমি চলে আসছি আমার ছোট্ট বাগান থেকে শশা ছিঁড়ার জন্য। আর নিজের হাতে বাগান করে সেখান থেকে কোনো ভেজিটেবল Harvest করা কতটা যে আনন্দের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি 5টা শশা ছিঁড়ে নিয়েছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে ব্লগটা করার রিজন হচ্ছে যে আমি গত বছর যখন সামারে গার্ডেন করেছিলাম, তখন আমার গার্ডেনে আমি চারা রোপণ থেকে শুরু করে গাছে ফুল আসা, ভেজিটেবল Harvest করা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে এবছর যেহেতু সামারের টাইমে আমি বাংলাদেশে ছিলাম, আমার বাংলাদেশ থেকে এসে বাগান করতে একটু লেট হয়ে গেছে, তাই শুরু থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন অলরেডি কিন্তু আমার বাগানে কিছু কিছু গাছে ফুল চলে আসছে, আবার কিছু কিছু গাছে ভেজিটেবলও হয়ে গেছে। তো চাইলাম যে ছোট্ট একটি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে আমি আমার ছোট্ট বাগানটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
এই হচ্ছে আমার ছোট্ট বাগান। তো আমি এই বাগানে কি কি সবজি গাছ রোপণ করেছি সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বাংলাদেশ থেকে এসে আমি যখন বীজ রোপণ করি, তার থেকে চারা যখন গজায়, আমি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। তো নানা ব্যস্ততার কারণে সেগুলো শেয়ার করা হয়নি। তো এখন মাশাআল্লাহ সবগুলো গাছই মোটামুটি বড় হয়ে গেছে। এটা হচ্ছে দুন্দুল গাছ, এখানে 5টা গাছ আছে। আর এই পাশে আছে একটা বেগুন গাছ, অলরেডি কিন্তু বেগুন ধরেছে এই যে। তো একটা বড়, বাকি দুটো এখনো ছোট। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। আর এই পাশে আছে হচ্ছে কাঁচামরিচ গাছ, এগুলো আমি সবই দানা থেকে চারা করেছি। এখানে আছে ফুল গাছ, পুদিনা গাছ, এটা হচ্ছে গাঁদা ফুল গাছ।
বাংলাদেশে থাকতে আমি সবসময় হচ্ছে ফুলের বাগান করতে পছন্দ করতাম, কিন্তু এখন কেন জানি না ভেজিটেবলের বাগান করতে আমার খুবই ভালো লাগে। তারপরও আমি এই যেখানে ফুল গাছ রোপণ করেছি, তারপর হচ্ছে যে এইদিকে আছে পর্তুলিকা, নয়নতারা, এগুলো লাগিয়েছি।
আর এই সাইড দিয়ে আমি কিছু ফ্রাগোলা গাছ লাগিয়েছি, মানে স্ট্রবেরি গাছ, যেটাকে আমরা ইতালিয়ান ভাষায় ফেরাগোলা বলি। আর আছে কিছু কাঁচামরিচ গাছ, এগুলো আমি দানা থেকে চারা করেছি। আর এইদিকে আছে আমার শশা গাছ। তো মাশাআল্লাহ এবছর অনেক শশা ধরেছে। তো আজকেও অনেকগুলো শশা তুলে নেওয়ার ইচ্ছা আছে। তো আগে তোমাদেরকে সম্পূর্ণ বাগানটা ঘুরে দেখাই, পরে আমি কিছু শশা কেটে নিব। আর এই যে এদিকে শশা আছে, তারপরে এদিকে হচ্ছে করলা। তো মাশাআল্লাহ আমি দেখলাম যে 7-8টার মতন করলা হয়েছে। এই যে এইখানে আছে, তারপরে যে এইদিকে আবার এই পাশেও আছে। তো মাশাআল্লাহ করলাও খুব ভালো হয়েছে। তো আজকে কিছু মানে করলা, তারপর হচ্ছে শসা, লাউ এগুলো কেটে নিব। আর এইদিকে আছে হচ্ছে মিষ্টি কুমড়া। তো মাশাআল্লাহ এবছর অনেক মিষ্টি কুমড়াও হয়েছে। তো এইদিকে একটা, তারপর এখানে আছে ছোট্ট একটা।
এই যে, আর বেশিরভাগই মিষ্টি কুমড়া এই যে ভিতরের দিকে হয়েছে, এটা আমি পরে দেখাচ্ছি ভিতরে গিয়ে। আর এখানে আছে লাউ গাছ, তারপরে এখানে বেগুন গাছও আছে দুইটা, আর এখানে আছে সিম গাছ। আমি এবছর দুই রকমের সিম গাছ লাগিয়েছি। তো এখানে কিছু ফুল আসছে হচ্ছে গোলাপি, আবার কিছু আছে সাদা ফুল হয়েছে। তো দুই রকমের সিম গাছ। আর এটা হচ্ছে বরবটি গাছ, এটাকে অনেকে রায়সও বলে। তো মাশাআল্লাহ গাছটায় ফুল চলে আসছে, এখনও বরবটি হয়নি, হয়তো কিছুদিনের মধ্যেই হওয়া শুরু করবে। তো আমি চেষ্টা করেছি আমার এই ছোট্ট বাগানে সব রকমের ভেজিটেবল গাছ লাগানোর জন্য। তো এই যে এদিকে হচ্ছে টমেটো গাছ, এটা আমি বেলকনির নিচে লাগিয়েছি। মাশাআল্লাহ এই যে টমেটো ধরেছে। তো আমি করেছি কি, এটা বেলকনির নিচে সারিবদ্ধভাবে আমি কিছু টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। তো সবগুলো গাছেই মোটামুটি টমেটো ধরতেছে। এই যে এখানেও আছে কিছু। তো এই তো এখানে খুবই ছোট্ট একটা জায়গা, সেই জায়গাটায় আমি বাগানটা করার চেষ্টা করেছি। আর এই যে আমি এখন দেখাবো তোমাদেরকে করলা, মানে ওই পাশে তো দেখালাম করলা কি পরিমাণ হয়েছে, এই পাশেও দেখাবো। তো এই যে নিচের দিকে করলা হয়েছে দুইটা, বড় হয়ে গেছে, এগুলোকে আজকেই কেটে নিয়ে যাব। এই যে এখানে দুইটা করলা আছে, মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগছে। এই যে উপরের দিকেও আছে। তো যেগুলো ছোট সেগুলো আর আজকে কাটবো না, যেগুলো একটু বড় হয়েছে সেগুলোকে আজকে দেখে বেছে বেছে কেটে নিয়ে যাব। তারপরে যে এইদিকেও আরও অনেক করলা আছে। তো দুই পাশ থেকেই আমি তোমাদেরকে দেখালাম। আর এইদিকে হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ, এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি। মাশাআল্লাহ এই যে মিষ্টি কুমড়া ধরেছে। আমি আবার মিষ্টি কুমড়ার নিচে মানে কিছু কাপড় দিয়ে দিয়েছি যাতে এগুলো নষ্ট হয়ে না যায়। এই যে এখানে আরেকটা আছে, এই যে মাশাআল্লাহ। তারপর ওইদিকেও আরও কিছু আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গোল মিষ্টি কুমড়া। তো কিছু হচ্ছে লম্বা হয়েছে, লম্বা শেপ, আবার কিছু গোল শেপেরও হয়েছে, যে এখানে একটা, তারপরে এই দিকে আছে একটা। তো মাত্র কিছুদিন হয় আমি বাগান করেছি, সবে মাত্র হওয়া শুরু করেছে। তারপরে যে এইদিকেও আছে অল্প কিছু মানে হচ্ছে যেখানে ছোট ছোট, এই যে। তো এগুলো বড় হলে হয়তো দেখতে আরো অনেক সুন্দর লাগবে। এই দিকেও মিষ্টি কুমড়া হয়েছে। তো এবছর অনেক মিষ্টি কুমড়া কিন্তু নষ্টও হয়েছে, কিছুটা বড় হলেই ওটা হলুদ হয়ে নষ্ট হয়ে যেত, এর জন্য একটু মন খারাপ লেগেছিল। তো যাই হোক, এই যে এইটা হচ্ছে আমার বাসা, আর বাসার সামনে যতটুকু স্পেস ছিল আমি বাগান করার চেষ্টা করেছি। আমি বেলকনির এই পাশেও বাগান করেছি, আবার অপর সাইডেও একটা করেছি, সেটা কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাবো। তার আগে কিছু শশা ছিঁড়ে নিব। তো এই মুহূর্তে চলে আসছি গাছ থেকে শশা ছিঁড়ার জন্য। তো অলরেডি আমি গাছ থেকে 5টা শশা ছিঁড়ে নিয়েছি। মাশাআল্লাহ শশাগুলো দেখতে কতটা ফ্রেশ লাগছে। তো আজকে ইচ্ছা আছে গাছ থেকে করলা, লাউ এগুলো আমি কেটে নিব।
নিজের হাতে বাগান করে সেখান থেকে কোনো ভেজিটেবল Harvest করাটা যে কতটা আনন্দের সেটা তোমাদেরকে ভাষায় প্রকাশ করে বলা যাবে না। তো এই যে এখানে করলা, তারপর হচ্ছে শসা একসাথে হয়ে আছে।
এখন আমি চলে আসছি তোমাদেরকে আমার আরও একটা বাগান দেখানোর জন্য। তো আমার বাসার সামনের সাইডে একটা বাগান, আমার বাসার পেছন সাইডে আরেকটা বাগান করেছি। তো এখানে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি, তারপর লাল শাক, ডাঁটা আর অনেক রকমের গাছ আছে, আমি সেগুলোই তোমাদেরকে এখন দেখাবো। তো এই যে এখানে লাল শাক, সাইড দিয়ে আছে কিছু কাঁচামরিচ গাছ, আর এইটা হচ্ছে একটা তরমুজ গাছ। যদিও আমি এই গাছটা লাগাইনি, আমি বেলকনিতে বসে তরমুজ খেয়েছিলাম গত বছর, হয়তো সেখান থেকেই দানা পড়ে এগুলো হয়েছে। তো এই যেখানে তরমুজ গাছ হয়েছে, আমি আর এগুলো তুলে ফেলে দেইনি, যেহেতু নিজে থেকেই হয়েছে। আর এই যে এখানে সাইড দিয়ে কিছু কাঁচামরিচ গাছ আছে, আর আমি এখানে কিছু লাউ গাছ, চিচিঙ্গা গাছও লাগিয়েছি। তো এই যে মাশাআল্লাহ লাউ ধরতে শুরু করেছে এই যে এখানে। তো আজকে এখান থেকে লাউ নিয়ে যাব কেটে। আর এখানে আছে হচ্ছে চিচিঙ্গা, এই যে হওয়া শুরু করেছে। তো কিছু ছোট ছোট হচ্ছে, আবার বড়ও আছে। তো বড়গুলো কেটে নিয়ে যাব, ছোটগুলো হয়তো কিছুদিন পর কাটা হবে। আর এখানে লাউ হয়েছে মাশাআল্লাহ, আজকে এগুলো কেটে নিয়ে যাব। তো আমি এখন আমার বাগান থেকে একটা লাউ আর চারটা চিচিঙ্গা কেটে নিয়ে আসলাম। তো এই ছিল আমার সম্পূর্ণ বাগানের আপডেট। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। তো আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।